বিয়ের পরও একলা সময় বা মি টাইম অত্যন্ত প্রয়োজনীয়। এটি শুধুমাত্র আত্মবিশ্বাস ও মানসিক সুস্থতার জন্য নয়, বরং সম্পর্কের জন্য খুবই উপকারী। কিছু কারণ দেয়া হল কেন বিয়ের পরও একলা সময় প্রয়োজন। আত্মপরিচয় বজায় রাখা। বিয়ের পর আমাদের প্রথমে নিজেদের অগ্রাধিকার দেয়া গুরুত্বপূর্ণ। মি টাইম আমাদের নিজেদের জন্য কিছু সময় দেয়, যাতে আমরা নিজেদের চিন্তা করতে পারি, নিজের প্রিয় কাজগুলো করতে পারি এবং নিজেদের চিন্তাভাবনাকে পুনর্মূল্যায়ন করতে পারি। এটি আমাদের আত্মপরিচয় বজায় রাখতে সাহায্য করে। মানসিক শান্তি। একলা সময় আমাদের মানসিক শান্তি দেয়। সংসারের নানা চাপ, কাজের চাপ এবং সম্পর্কের বিভিন্ন দিকের মধ্যে একান্ত সময় আমাদের মনকে শিথিল করতে পারে, যা মানসিক চাপ কমায় এবং আরও ভালোভাবে পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। সুস্থ সম্পর্কের জন্য নিজের জন্য সময় পাওয়া মানে এটি আপনার সম্পর্কের জন্যও ভালো। যখন আপনি নিজেদের জন্য সময় বের করেন, তখন আপনি নতুন উদ্যমে এবং সতেজ হয়ে আবার একসঙ্গে সময় কাটাতে পারবেন। এর ফলে সম্পর্কের মধ্যে নতুনত্ব বজায় থাকে এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারা যায়। স্বতন্ত্রতা। বিয়ে একটি বন্ধন হলেও তার মানে এই নয় যে আমরা একে অপরের উপর নির্ভরশীল হয়ে যাব। মি টাইম আমাদের স্বতন্ত্রতা বজায় রাখতে সাহায্য করে, যার মাধ্যমে আমরা আমাদের নিজেদের শখ, ইচ্ছা এবং চিন্তাভাবনাকে গুরুত্ব দিতে পারি। প্রতিবন্ধকতা মুক্তি। একান্ত সময় আমাদের আমাদের চিন্তা, সমস্যা, ভয় এবং শঙ্কা থেকে মুক্তি দেয়। সংসার জীবনে হয়তো এমন কিছু বিষয় থাকে যা প্রকাশ করা কঠিন, কিন্তু একলা সময় আমাদের সেই সব বিষয়ে চিন্তা করার এবং সমাধান খোঁজার সুযোগ দেয়। নতুন শক্তি সঞ্চয়। একলা সময় কাটালে আমরা শারীরিক এবং মানসিকভাবে পুনরুজ্জীবিত হতে পারি। এটি আমাদের নতুন শক্তি, মনোবল এবং উদ্দীপনা ফিরে পাওয়ার সুযোগ দেয়, যা পরবর্তী সময়ে সম্পর্কের মধ্যে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এইসব কারণে বিয়ের পরও একলা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যক্তিগত উন্নতি, সম্পর্কের সুস্থতা এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখতে সাহায্য করে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।